আমার চ্যানেলে অনেক প্রকার আচারের রেসিপি দেওয়া আছে। আমার দর্শকরা আমার আচারের ভিডিওগুলো খুবই পছন্দ করে। এবার কাঁচা আমের সিজনে অনেকে মেসেজ করেছে, আপু এবার তো আচারের রেসিপি দিলেন না। আমি রেসিপি করে রেখেছিলাম কিন্তু এডিট করে দেওয়ার সময় পাইনি। সেই আপুদের জন্য আজকের ভিডিও। আজকে করে দেখাবো আমের চাটনি আচার, কিভাবে করে, কি দিয়ে করে, কেমন করে করে, সেই রেসিপি থাকছে আমার আপুদের জন্য। তাহলে চলেন, এখানে আমি আম নিয়েছি সাত কেজি, আমি ফালা করে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে, ইউটিউব হলো মেরিনা আফরাজ কিচেন থেকে। চলেন তাহলে আচার বানানো শুরু করা যাক। এখানে আমি ফালা করে আমগুলো কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিব, দিয়ে সাথে একবারেই চিনি দিয়ে দিব। আমার সাত কেজি আমের মধ্যে লাগছে দুই কেজি চিনি। এখানে যে যেমন মিষ্টি খাবেন সে সেই রকমই মিষ্টি ব্যবহার করবেন। তবে এখানে আরেকটি কথা, আম টক আর মিষ্টির উপর নির্ভর করে আপনার এই চিনি ব্যবহার করা। আম টক হলে চিনির পরিমাণ বেশি লাগবে, আম মিষ্টি হলে চিনির পরিমাণ কম লাগবে। এখন আচারের মধ্যে যে মশলাগুলো দেবো সেই মশলাগুলো দেখে দিই। নিয়েছি সাদা সরিষা, কালো সরিষা, রাঁধুনি, মেথি, পাঁচফোড়ন, শুকনা মরিচ আর জিরা। এগুলো আমি ভেজে নিব। ভেজে নিয়ে মশলাগুলো সুন্দর করে গুঁড়ো করে নেব। আমি এখানে সাত কেজি আমের আচার বানাবো। সাত কেজি আমের আচার বানাতে যেটুকু মশলা লাগে আমি সেটুকুই মশলা নিয়েছি। আপনারা যেটুকু বানাবেন সেই আন্দাজে মশলা নিয়ে নেবেন। আমার চ্যানেলে অনেক প্রকার আচারের ভিডিও দেওয়া আছে। আমের ফালা আচার, আমের গুলটি আচার, আমের ঝুরি আচার, আমের মিষ্টি আচার, আমি সব ধরনের আচারের রেসিপি দিয়েছি। আর সেই রেসিপিতে আমার কমেন্ট এসেছিল এবং আমাকে মেসেজ করেছিল ঝালের কথাটা। এই ঝালের বিষয়টা আপনারা যেমন ঝাল খাবেন তেমনি দিবেন, যেমন মিষ্টি খাবেন তেমনি দিবেন। আচারের প্রধান মশলা হচ্ছে পাঁচফোড়ন আর রসুন। এই দুটি না দিলে কখনোই আপনি আচারের অথেন্টিক যে ঘ্রাণটা আসে সেই ঘ্রাণটা কখনোই পাবেন না। আর আমি আচার বানাই কখনোই ভিনেগার দিয়ে আচার বানাই না। আমি সব সময় আচার বানাই ভিনেগার ছাড়া এবং রোদে দিয়ে সংরক্ষণ করি। কখনোই ভিনেগার দিয়ে আমি আচার সংরক্ষণ করি না। আপনারা দেখেছেন আমি কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে সিদ্ধ করে নিয়ে এই পর্যায়ে এনেছি। তারপরে দিয়ে দিয়েছিলাম রসুন। এখন আমি একে একে সব মশলা অ্যাড করব। ভাজা মশলা যেগুলো দেখেছেন ভেজে নিতে, সেগুলো আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ, দিয়ে দেব আমি এর মধ্যে সরিষার তেল, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটা এখন নাড়ার উপরেই রাখবো, কোনোভাবে এটা নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে এটা নিচে লেগে যাবে, আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন আচারের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখেন আমার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আরও একটু যখন একবারে কালো হয়ে আসবে চুলাটা বন্ধ করে দেব। এই যে হয়ে গিয়েছে কিন্তু আমার আচার কমপ্লিট। এ পর্যায়ে এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এই আচার যদি আপনি সারা বছর রেখে দেন আচারের কিচ্ছু হবে না, গ্যারান্টি দিয়ে বলছি। শুধু রোদ দিবেন। এই আচারটা আমি এখন চুলা বন্ধ করে দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আচার পুরো এক সপ্তাহ শুকিয়ে নেব। আচারে কিন্তু আমি প্রথমে কোনো তেল অ্যাড করিনি। এখানে আমি আচারের মধ্যে পুরো দুই লিটার তেল ব্যবহার করেছি। একটু করে নেড়েছি আর তেল অ্যাড করেছি, নেড়েছি আর তেল অ্যাড করেছি। দেখেন এক সপ্তাহ পর দেখাচ্ছি রোদ দেওয়ার পরে। এখন এই আচারটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। এই আচার এতটুকু কিছু হবে না, শুধু মাঝে মধ্যে বের করে আপনারা একটুখানি রোদ দেবেন আর আচারটা রেখে দেবেন। যাদের রোদ দেওয়ার ব্যবস্থা আছে তারাই করবেন, আর যাদের রোদ দেওয়ার ব্যবস্থা নেই তারা ভিনেগার ব্যবহার করবেন। আমার যেহেতু রোদ দেওয়ার ব্যবস্থা আছে এই জন্য আমি কোনো প্রকার ভিনেগার ব্যবহার করিনি। আচারের অথেন্টিক টেস্ট পেতে হলে আচারের মশলা দিয়ে আচার বানাতে হবে, গরম মশলা দিয়ে আচার বানানো যাবে না। গরম মশলা দিয়ে আচার বানালে আচারের ঘ্রাণ নষ্ট হয়ে যায়, মাংসের ঘ্রাণটা চলে আসে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার প্রতিটা ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ঢুকে আমার ভিডিওগুলো দেখতে পারেন, টাইম লাইনে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।